স্যার, একদম শেষ সময় আমরা যা কথাবার্তা হলো তার একটা মৌলিক জায়গা হচ্ছে একটা আমূল সংস্কার করতে হবে। আপনারাও সংস্কারের কথা বলেন, কিন্তু সেই সংস্কার কি একটি অন্তর্বর্তীকালীন সরকার শেষ করতে পারবে, নাকি সেই মনোজাগতিক একটা চাহিদা তৈরি করতে হবে জনগণের মধ্যে, সেটা আপনারা কতখানি করতে পারলেন আর কি?
জনগণ অ্যাবসলিউটলি রেডি সংস্কারের জন্য, কারণ বাংলাদেশের জনগণ এত বঞ্চিত ঐতিহাসিকভাবে যে যে কোনো ধরনের ভালো কিছু মানুষ নিতে প্রস্তুত আছে। আদারওয়াইজ এই সরকার টিকে আছে কেন এত ফেইলিয়ার এবং এত মানে দুর্বলতার পরেও? কারণ মানুষ বুঝতে পারছে যে এই সরকার কিছু একটা করতে চায়, একটু দেখি, এবং ডক্টর ইউনূসের ইমেজ ইত্যাদি মিলিয়ে। প্রশ্নটা হচ্ছে যে আমরা রাজনৈতিক দল এবং রাজনৈতিক শক্তি, এস্টাবলিশমেন্ট, এখানে তো অনেকগুলো হিসাব কাজ করে, তারা আমরা এই সংস্কারগুলো করতে চাই কিনা, এবং যেভাবে নির্বাচনের জন্য চাপ দেওয়া হচ্ছে, নির্বাচন হবে না তা তো না, কিন্তু নির্বাচনের আগে যে ন্যূনতম যে সংস্কারটুকু করা দরকার সেটা আমরা করতে দিতে প্রস্তুত কিনা, কারণ ডক্টর ইউনূসকেও তো বহির্বিশ্বের কাছে কিছু দেখাতে হবে। তো আমরা বলেছি যে কিছু আপনি চিহ্নিত করেন যে কি সংস্কারগুলো এই সরকার করবে, কি সংস্কারগুলো পরের সরকার করবে, নির্বাচিত সরকার করবে, এই জিনিসগুলোই জুলাই চার্টারে আসা উচিত।
দেশে দেখানোর আগে বহির্বিশ্বে কেমন জরুরি।
সে ব্যাপারে ধরুন গত পরশুদিনও যে মোটা দাগে কিন্তু, হ্যাঁ, ঐক্যমত্য কমিশনের মোটা দাগে কিন্তু প্রায় সকল সংস্কারই বিএনপি নাকচ করেছে, এক অর্থে প্রায় সবগুলোই, যে তারা এই সংস্কারগুলো করতে দিতে চায় না, তারা তাদের 31 দফাতে আছে।
জি, ঐক্যমত্য কমিশনে
হোয়ারএজ 31 মানে তাদের 31 দফার অনেকগুলো জিনিস আসলে এই সরকার, যেমন আমি একটা উদাহরণ দিই, 24 দফা, 31 দফা 24 দফা হচ্ছে নারীর ক্ষমতায়ন তারা করবে, হোয়ারএজ এই যে নারীর সরাসরি ভোটের যে একটা প্রস্তাব এই কমিশন করেছে, এটা কিন্তু তারা বিরোধিতা করেছে। এখন আপনি বলছেন যে সংরক্ষিত আসন 50 থেকে 100 বাড়ান, কিন্তু যদি ভোটের বিধানটা থাকতো তাহলে তৃণমূল থেকে নারী নেতৃত্ব উঠে আসতো, তাই না? মানে সেখানে কম্পিটিশন হতো। এগুলোর বিরোধিতা করা হচ্ছে রাজনৈতিক দলগুলো থেকে। তবু আমি মনে করি কিছু কিছু সংস্কার এবার হবে, কিন্তু সেটা কতটুকু টিকিয়ে রাখা যাবে সেটা নির্ভর করবে রাজনৈতিক দলগুলো এটার প্রতি কতটুকু কমিটমেন্টটা তাদের কাছ থেকে আদায় করতে হবে।
দলগুলো সদিচ্ছার উপর। জি জি।